নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি একটি ভেজ রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটারই ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন। এখানে আজকে আমি রান্না করব হচ্ছে এঁচোড় কষা বা এঁচোড় দম, যেটাই বলুন, এটা সম্পূর্ণটা পেঁয়াজ রসুন ছাড়া ভেজ একটি রান্না হবে। আশা করব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। তো এখানে আমি নিয়েছি বেশ মাঝারি সাইজের একটা এঁচোড় বা কাঁঠাল। সেটাকে খোসা টোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে একটু ছোট ছোট ডুমো ডুমো টুকরো করে নুন আর হলুদ জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। তারপর নিয়ে এটা রেখে দিয়েছি। তারপর এখানে যথারীতি আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। নিয়েছি প্রায় বড় সাইজের আর একটা ছোট সাইজের টমেটোকে কেটে কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি 4 থেকে 5টে কাঁচা লঙ্কা আর 1 চামচ পরিমাণ গ্রেটেড আদা নিয়েছি। নিয়েছি নারকেল কোড়া প্রায় 2.5 স্পুন চামচ। নিয়ে সমস্ত কিছুকে একসঙ্গে আমি একটু পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার আমি যে বয়েল করে রেখেছিলাম এঁচোড়টা, সেটা আমি একটা বাটিতে নিয়ে নেব। নিয়ে আমি এই পেস্টটা এখানে দিয়ে দেব। নারকেল, টমেটো, আদা, লঙ্কা কুড়োনো নিয়ে নেব। আর নিয়ে নিব এখানে প্রায় 2 চামচের মতো নিয়ে নেব টক দই, ফেটিয়ে রাখা টক দই। সামান্য একটু চিনি দেব, স্বাদ অনুসারে দেব নুন, আর দেব এখানে হচ্ছে হাফ টিস্পুন দেব হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব হচ্ছে এখানে একটু চিনি, স্বাদ অনুসারে চিনি দিয়ে দেব সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মোটামুটি বড় চামচের প্রায় 2.5 চামচ পরিমাণের সর্ষের তেল এখানে দেব। দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে একটি হাতার সাহায্যে বা স্পুনের সাহায্যে নেড়ে এটাকে মেরিনেট করে ঢেকে রেখে দেব প্রায় হাফ অ্যান আওয়ারের জন্য। আর আপনারা যদি হাতে সময় একটু কম থাকে 15 মিনিটের জন্য হয়তো রাখলেই হবে, কিন্তু একটু যতক্ষণ মেশানো অবস্থায় মেরিনেট করা থাকবে ততক্ষণ কি করবে, সমস্ত মশলা এবং ইনগ্রিডিয়েন্টস যা যা আমি দিয়েছি এই এঁচোড়ের মধ্যে ভালো করে ঢুকে যাবে এবং এটা খেতেও ততটা সুস্বাদু হবে। আর অন্যদিকে এটা মেখে ঢেকে রেখে দেবো। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানে কী করব, বসিয়ে আমি রান্নাটা পুরোই সর্ষের তেলে করব। সর্ষের তেল দিয়ে গরম হওয়ার পরে আমি আলু নিয়েছিলাম প্রায় 300 গ্রামের মতো, ডুমো ডুমো করে কেটে সেই আলুগুলোকে ভেজে আমি তুলে রাখবো। তারপর এখানে আরও হাফ চামচ পরিমাণ একটু তেল দেব, দিয়ে গোটা গরম মশলা যেমন 3-4টে দিয়ে দেব ছোটো এলাচ, একটা বড় এলাচ, লং দেব 4টে, একটা শুকনো লঙ্কা দেব, তেজপাতা, আর দেব 1 চামচ পরিমাণ হচ্ছে জিরে, গোটা জিরে দিয়ে ফোড়নটাকে আমি প্রায় 30-40 সেকেন্ড পর্যন্ত একটু নাড়ব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, আর এখানে দেব হচ্ছে সামান্য পরিমাণের একটু হিং দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি মেরিনেট করে যে এঁচোড়টাকে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দেব। দিয়ে আমি বেশ খানিকক্ষণ এটাকে ভালো করে কষাবো, নাড়বো ঢেকে ঢেকে এরকম 3-4 বার ভালো করে কষিয়ে নাড়বো। যখন দেখব মশলার থেকে সম্পূর্ণরূপে তেল উপরে ছেড়ে আসছে, এঁচোড়টাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন আমি কি করব, এখানে ভেজে রাখা আলুগুলো এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও খানিকক্ষণ আমি নাড়ব, নেড়ে তারপর হ্যাঁ এভাবে নাড়ব, নেড়ে তারপর কি করব, দিয়ে দেব প্রায় 1.5 গ্লাস পরিমাণ জল। গরম জল অবশ্যই দেব, কেন যে কোনো তরকারিতে যদি গরম জল ব্যবহার করা হয় তরকারির টেস্ট অনেকটাই বদলে যায় বা টেস্ট হয়। তো আমি এখানে গরম জল ইউজ করব। গ্রেভিটা আমি এখানে খুব বেশি রাখবো না, আপনারা চাইলে যদি মনে করেন একটু ঝোল ঝোল টাইপের করবেন তবে জলটা একটু বাড়িয়ে দেবেন। তো যাই হোক, আমি ঝোলটা দেব, দিয়ে এখন মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে এখন 5 থেকে 7 মিনিট ফোটাবো। তারপর আমি এখানে দিয়ে দেব আবার হাফ টি স্পুনের উপর চিনি, দিয়ে দেব 1 চামচ পরিমাণের একটু ঘি, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করব। আর দেব গরম মশলা, হাফ টি স্পুন দেব গরম মশলা, দিয়ে এভারেস্টের গরম মশলা এখানে আমি দিয়ে দেব হাফ টি স্পুন, দিয়ে আবারও একটু ভালো করে এটা নাড়াচাড়া করব। যখন দেব ঝোলটা বা গ্রেভিটা পুরো টেনে গেছে, ভালো করে হয়ে গেছে তরকারির সঙ্গে, তখন এভাবে আমি নেড়ে চেড়ে গ্যাসটাকে বন্ধ করে আরও 5 থেকে 7 মিনিট রাখবো।
তারপর আমার এই এঁচোড় কষা বা এঁচোড় দম সম্পূর্ণ সার্ভ করার জন্য রেডি। আপনারা এটা ফ্রাইড রাইস বলুন, প্লেন রাইস বলুন, রুটি, লুচি, পরোটা, যা কিছুর সঙ্গে খুবই ভালো লাগবে। যেহেতু আমি এটা দমের মতো করেছি, সব কিছুতেই খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নিজেরা ট্রাই করে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটাকে যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখার জন্য। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন, নিশ্চয়ই আমি তাদেরকে অনুরোধ করব এটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিলে বা ক্লিক করলে আমি যাই যখন নতুন ভিডিও আপলোড করব সব আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। তো আমি আবার আসব নতুন ভিডিও নিয়ে নতুন সময়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ। Thank you.